নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নিচে গিয়ে
নিচে গিয়ে সেই মানে এ ঘর ও ঘর কত দূর গিয়ে, হ্যাঁ যে আশঙ্কা এটা ওটা খোঁজা হচ্ছে, হ্যাঁ কে কোথায় আছে, তারপরে একটুখানি বিস্কুট খেয়ে তারপরে আসা হলো। হুম,
মনে হয় মাথা নিচে মাত্র খেয়ে গেলি না, দেখুন পাক্কা নটার সময় খেয়েছি জানেন তো। হ্যাঁ, এখন বাজে নটা পঁচিশ বাজে। নিচে গেছিলো টয়লেট করতে, লাস্ট টয়লেট করে চলে এলো। ঠিক আছে, আর টয়লেট করবো না, আবার পরের দিন কালকে সকালবেলা।
টয়লেট হাগু সবই করেছে।
হ্যাঁ, টয়লেট পটি সব করেছে ছেলে বলছে। হ্যাঁ, বোনকে বোনকে ভালো করে পাপাগুলো পুঁছিয়ে দিচ্ছে।
হুম, খালি বদমাইশি,
তো আর আর এখন আর রাত্রিরে আর কিচ্ছু করবে না, টয়লেট পটি কিচ্ছু করবে না, সেই কালকে পরের দিন সকালবেলা আবার করবে।
কিছু যেন জানে না। হ্যাঁ কিছু যেন জানে না, মা কি বলছে, আবার ওকে শোনা হচ্ছে ইনোসেন্ট মুখ করে।
হ্যাঁ, দেখুন বসে আছে, দেখুন না
হ্যাঁ
বলছে এটা তো হয়ে গেছে, ওর হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
হুম, ওনার বলা হচ্ছে, দাদা বলছে ইনোসেন্ট মুখ করে শোনা হচ্ছে, সব শোনা হচ্ছে। হুম, দাদা বলছে। তো এবার আর সেই কালকে সকালবেলা আবার করবে ও। নিচে গিয়ে না, ওই নিচে আমাদের ফ্ল্যাটের নিচেতে দুটো ছেলে থাকে, বাচ্চাগুলো খুব ভালোবাসে মনোকে। তা ও বাড়িতে ঘর ঘরেতে গিয়ে বিকু খেয়ে এসছে জানেন, এই মাত্র খেয়ে গেছে। যদি মনো খেয়েছিস তো ঠিক আছে, যদি রাত্রিবেলায় ঔ ঔ ঔ করিস তাহলে কি হবে? তখন কি হবে তাহলে বল? হ্যাঁ, তখন কি হবে শুধু বল তাহলে? শুধু ঔ ঔ ঔ করে ঘাস পাতাগুলো খুঁজিস। হ্যাঁ, খেয়েছিস ঠিক আছে, একটুখানি খেয়েছিস, কি করবো, কিন্তু এরকম খাওয়া তো উচিত নয়।
কোথায় বিস্কুট তো
হ্যাঁ, কি বিকু খাইয়েছিল ওরা?
ভালো বিস্কুট, নিউট্রিচয়েস।
ভালো বিকু নির্বুজয় এসে। যাই হোক, কিন্তু এই মতো তো খেয়ে গেছে না। দেখ আমি দেখ না দেখ না দেখ না।
কি যেন জানে না, নিজের ঘরে গিয়ে কি আনন্দ।
হুম,
যা ওদের ঘরে গিয়ে দুদিন থেকে আয়।
দাদা বলছে ওদের ঘরে গিয়ে দুদিন থেকে আয়। হ্যাঁ, ও মা, দাদা বলছে না না, আমার মনে কোথাও যাবে না, আমার রানীমা আমার কোথাও যাবে না, আমার সোনা মা। হ্যাঁ বলছে বোনকে পাঠিয়ে দেবে বলছে। হ্যাঁ, বোন এই বাড়িতেই থাকবে, এই বাড়িতেই জন্ম, এই বাড়িতেই সব কিছু। বল মনো, কোনো বাড়িতে যাবে না মনো, তাই না মা? বলছে ওদের বাড়ি থেকে দুদিন থেকে আয় মনো বলছে। এই দাদা, এসব বাজে বাজে কথা বলবি না আমাকে।
নয়তো কি, ওখানে থাকলে কি আনন্দ, আসবে না কি জানাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ জানি, ওদের ওদের ঘরেতে গেলে খুব আনন্দ পায়। কালকে বাবাও বলছিল, কিছুতেই বাবা বলছিল যে কিছুতেই আসবে না জানো ওদের ঘর থেকে। কেন মা করছিস? হ্যাঁ, আমরা কত ভালোবাসি না তোমাকে, তুমি তো আমার সোনা মা গো। হ্যাঁ আচ্ছা, ও ফুঁচ করলে, আচ্ছা তুমি সোনা মা, তোমাকে কত ভালোবাসি না আমরা। হ্যাঁ আর এখানে মেঝেতে শুয়েও না, যাও ওটো ওখানে শো, সবাই শো, সবাই শো, উঠে বাবা এসে চেঁচামেচি করবে কিন্তু, এখানে শুয়ে থেকো না, শরীর খারাপ করবে, সর্দি হবে বুকে। ওটো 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 ওটো, আমি এ বকে রেখে যাবো এবার আমি। ওটো ওটো, কিছু বলা হয় না তোমাকে, ভীষণ তোমাকে আদর দেওয়া হয়। ওটো মনো, ওটো ওটো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, শরীরটা খারাপ করবে মনো। ওটো মা, ওটো, উঠতে বলো কে।
থাক, তুমি কি বলবো,
আরে ঠান্ডাতে বুকে উঠা, সর্দি করবে না ওর।
তুমি যাও ডেকে নিয়ে যাও।
ওরা আমার কথা শুনতে, তুই তোকে তো একটু ভয় পায়, বাড়িতে তো কাউকে তো ভয় পায় না, শুধু শুধু বাবাকে ভয় পায় না, আমাকে ভয় পায় না, তোকে তো একমাত্র ভয় পায় একটু।
ওই ওঠ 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 ওঠ, চলো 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 চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, চুপ করে এখানে এখন শো, পরে উপরে উঠবে।
আয় আয় আয়, এখানে আয়, এসো।
এদিকে এসো, এদিকে এসো, শো শো শো, এখানে শো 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 শো।
বিছানা তো হয়ে গেছে।
হুম, বসো এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বসো। আবার হুম বলছিলাম বলে, হ্যাঁ আবার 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 হচ্ছে।
কি করছো তো ঘরে? হ্যাঁ ওদের ঘরে, ওদের ঘরে চুম চুম খাচ্ছে দেখ আমার বাবা, কেমন হামি খেয়ে নিল বাবা।
হ্যাঁ তুমি তো ওদের ঘরেই গেছিলে, হ্যাঁ গিয়ে তো ওখানেই ছিলে, হ্যাঁ আসবে না বলছিলে, হ্যাঁ তুমি তো আর আসবে না বলছিলে, হ্যাঁ তুমি আসবে না বলছিলে তো, হ্যাঁ তুমি চলে যাবে বলছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাবা, ও বাবা, এই দেখো কাণ্ড। এই বাবা এ কেমন কেমন দাঁড়িয়েছে দেখুন, কেমন শুয়ে দাঁড়িয়ে দেখো, ও পাপাগুলো ভেঙে যাবে না।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? না ছাড়তে হবে না। হুম, পচকা পচকা কোথায় যাবে?
ওদের ঘর থেকে কিছুতেই আসতে চায় না কেন বলতো, কে জানে বাবা।
হুম হুম হুম, শুধু খাওয়ার জন্য আর কিছু না, ওখানে ভালো খাবার আছে ওই জন্য। হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ তবু ওখান থেকে একটু খেতে হবে, তাই তো?
আমরা আমরা খেতে দিই না, আমরা খেতে দিই না, ওখান থেকে খেতে খেতে হবে না।
হ্যাঁ একটু খেতে হবে না, খাওয়ার জায়গা থেকে একটুখানি খাই, এটা খাই ওটা খাই, শুধু খাওয়ার জন্য। যেই খাওয়া হয়ে যাবে তারপর আমাদের খুঁজবে, তাই তো, যে কোথায় গেলো, হ্যাঁ হ্যাঁ তাই তো, তারপর কোথায় গেল তারপর বলবে, তাই তো। হ্যাঁ কী রে আবার চাটা হচ্ছে কোনটা? হ্যাঁ বদমাইশি।
কেমন কই না। আবার শোন, গরম গরম রুটি খেয়েছি মাত্র, আবার আধখানা খাওয়ার পর ভাত খেলো, ঝোলু ভাত খাওয়া হয়ে গেল নটার সময়।
এই ঝুলাম আবার চেটে দিল।
মনে দুটো কই না মারে, ওরকম কই না, ওরকম নোংরা। ইস ইস ইস, এটা কি চাটে চাটে এগুলো চাটে, হ্যাঁ এগুলো চাটে, কে চাটে এরকম? ছি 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 ছি। এ দেখ নোংরা নোংরা দেখ, দেখ মাদুরটাকে চেটে আছে দেখ, এটাকে কার্পেটটাকে।
থাক।
কিন্তু দেখ, দুষ্টু করিস না, দুষ্টু করিস না, এরকম দুষ্টু করিস না। মনোকে আশীর্বাদ করে সবাই পাশে থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি।